তাজপুরে ডে টু, আমরা যাবো আজকে দীঘায় জগন্নাথ মন্দির আর সঙ্গে উদয়পুর বিচ। তো রেডি হয়ে গেছি, গেট রেডি শেয়ার করব। আমরা এখন উঠে পড়েছি আমাদের গাড়িতে।
কোথায় মন্দির?
এই তো
আমি না এদিকে দেখছি মন্দির কোথায়।
কে রে, রেখে দিলাম হাতে। প্রচন্ড রোদ। চলে এসেছি আমরা উদয়পুর বিচে। তো চল এবার বিচের দিকে যাওয়া যাক। এরকম ভাবে খাবি। তো আমরা আমরা আমরাই বলছি, আমরা বেরিয়ে পড়েছি উদয়পুর থেকে। আবার কবে আসবো তাই না, উদয়পুর টাটা। আমরা এখানে আমাদের সবার অবস্থা, সবাই ভিজে ভাজে একাকার, বিশেষ করে। Guys good morning, hello and welcome back to my channel. তো আজকে হচ্ছে আমাদের তাজপুরের ডে টু, আমরা যাবো আজকে দীঘায় জগন্নাথ মন্দির আর সঙ্গে উদয়পুর বিচ। তো রেডি হয়ে গেছি, গেট রেডি শেয়ার করবো। তো এখন যাই আমরা নিচে ব্রেকফাস্ট করতে, সবাই চলে গেছে, আমরা লেট। ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো, গাড়ি আসবে, গাড়ি মানে অটো বুক করা আছে আমাদের। তো চলো ঝটপট করে যাই, কি খাচ্ছে আগে সেটা শেয়ার করি। বেশি কিছু খাবো না, বেশি কিছু খেলে না মোটা মোটা লাগবে, ফটো ভালো আসবে না, কম কম খাবো। অনেক কষ্ট, সুন্দর একটা ড্রেস পরেছি, এই ড্রেসটা পরে সুন্দর সুন্দর করে ফটো তুলতে হবে। কি জানি সানগ্লাস নিচ্ছি, টুপি নিই নি আমি। তা দিচ্ছ তা দিচ্ছ, যা আমি টুপি নিতেই ভুলে গেছি, এত কিছু হাতের মধ্যে ঢুকিয়েছি কি করে হবে। যাই হোক চলো ঝটপট টুপিটা নিয়ে বেরোই। টাকা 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 আসছিস তুই? হ্যাঁ ভালো লাগছে বেশ, হ্যাঁ সুন্দর সেজে নিয়েছে আমার। এদিকে জুস আছে, এদিকে দুধ কর্নফ্লেক্স আছে বাচ্চাদের জন্য, এদিকে স্যালাড আছে, পোহা আছে। এটা তো খাওয়াই যাবে না, সরি I can't. তুই এটা খেতে পারিস? হ্যাঁ তোর ফেভারিট খাবার আছে। হ্যাঁ আমাদের ব্রেকফাস্ট, আমি একটু পোহা নিয়েছি, ডাল, লুচি, ডিম, স্যালাড আর ইয়ে। ও ডিম খাবে না, খাচ্ছে। হ্যাঁ আমি একটা চাউমিন আলাক্সমি টাইপ।
তুই জুস আনিস নি?
হুম না আমাকে
হ্যাঁ, বাজে খাবার খাচ্ছে। আমি তো ব্রেড খেয়েছি। ও ও হেলদি খাবার খেয়েছে রে।
পোহাটা ভালো।
হেলদি জিনিস খাবে তা নয়।
কি খেয়েছিস তুই? হেলদি হেলদি কি খেয়েছিস?
হ্যাঁ, আমি হেলদি মাংস ভাত,
ও হেলদি খাবার খেয়েছে, শোন, প্রথমে দুটো খাইনি, নিয়েছে পাতে দিয়েছি আমি, খাইনি।
অমলেট খেয়েছি, ছোলা মোলা খেয়েছি।
তো বেরিয়ে পড়েছি আমরা আজকে, আমাদের ডেস্টিনেশন আজকে জগন্নাথ মন্দির আর সঙ্গে হচ্ছে বিচ। তো চলো যাওয়া যাক। আমরা এখন উঠে পড়েছি আমাদের গাড়িতে। আমরা যাচ্ছি, আমরা তো চলো যাওয়া যাক। ফার্স্ট ডেস্টিনেশন আমাদের মন্দির, তারপরে বিচ। আমার ব্লাশারটা ভালো, বোঝা যাচ্ছে ভালো।
আমরা যেহেতু তাজপুর রিসর্টে ছিলাম, তো আমরা বিচের ধার দিয়ে কিন্তু রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম আর বেশ সুন্দর একদম ভিউটা দেখছিলাম, যেটা হচ্ছে সমুদ্র সঙ্গে সুন্দর রাস্তা। আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে জগন্নাথ মন্দির। তাজপুর থেকে দীঘার ডিস্টেন্সটা খুব একটা বেশি নয়, ওই আধা ঘন্টা মতন, কুড়ি পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টাই হবে। তো আমরা এখন পৌঁছে গেছি মোটামুটি। তো এখন আমরা ওল্ড দীঘা ক্রস করছি। আমি এটাই বলছিলাম যে আগেরবার এসে আমরা কোথায় ছিলাম। তার মন্দিরটা কিন্তু নিউ দীঘার ওল্ড দীঘার মাঝখানে।
তো আমরা পৌঁছে গেছি এখন ডেস্টিনেশন ফার্স্ট, সেটা হচ্ছে আমাদের জগন্নাথ মন্দির। আমরা এখন সবাই মিলে একসাথে যাচ্ছি জগন্নাথ মন্দির। তো চলো যাওয়া যাক। আমি চশমাটা পরে ওয়েদারটাকে ভালো দেখছি, চশমাটা খুললেই মনে হচ্ছে যেন আগুনের ঝলসানি। হ্যাঁ, সূর্য একেবারে ব্রাইটনেস বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আমি সাদা সাদা পরে এসেছি, আমাকে ওটা গরম লাগবে না তাই জন্য।
আমিও সাদা পরে এসেছি, আমিও সাদা পরে এসেছি।
নিচে সাদা,
আর আমার নিচে সাদা রয়েছে। খুব একটা ভিড় নেই তো রে। এই কোথায় ভিড় কাটতেছে না তো? কি ভালো দেখতে মন্দিরটা। এই যে এই যে মনে হয় জুতো রাখার জায়গা।
কি ভালো।
কোথায় মন্দির?
এই তো
এই তো মন্দির না?
আমি না এদিকে দেখছি মন্দির
কে রে
এইটাই তো মন্দির, এই যে মন্দির।
বলছে কোথায় মন্দির?
এই জুতো রাখতে হবে।
যে আমরা মন্দিরে, এটা হচ্ছে এখন দীঘার জগন্নাথ মন্দির। তো চলো, খালি পায়ে আছি, প্রচন্ড কি বলবো, আমি স্ট্যান্ডটা রেখে দিলাম হাতে। প্রচন্ড রোদ,
সবাই আছে, মানে মা আছে, রানা।
আমার টুপি উড়ে গেছে। যাই হোক, এই হচ্ছে আমার অবস্থা। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ কিনা জানি না।
চলে এসেছি মন্দিরের ভেতরে, দেখতেই পাচ্ছ। আর মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। অনেকগুলো মন্দির ছিল, তিনটে অথবা চারটে আমি ভুলে গেছি। তো এটা হচ্ছে ফার্স্ট মন্দিরটা। আর সেখানে আসতে না আসতে আমি কিন্তু অলরেডি ঘেমে গেছি, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ আমার অবস্থা। আর এটা হচ্ছে সেকেন্ড মন্দিরটা, যেটাও কিন্তু ভীষণ সুন্দর। তো এখানে অনেকগুলো মন্দির ছিল পরপর। আর তোমরা কে কে জগন্নাথ মন্দিরে এসছো ঘুরতে দীঘাতে, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কে কে দীঘা থেকে আমার ভ্লগ দেখো সেটাও কিন্তু কমেন্টে জানিও, কারণ দীঘাতে গিয়ে আমার ছোটো ছোটো কয়েকজন সাবস্ক্রাইবারদের সাথেও দেখা হয়ে গেছিলো। সেই ভিডিওটা আমি এখানে অ্যাটাচ করেছি, তোমরা অবশ্যই দেখতে পারবে। তো তোমরা কারা কারা আর দীঘা থেকে আমার ভ্লগ দেখো বা দীঘার সাইড থেকে, সেটাও কিন্তু জানিও।
আর একবার অবশ্যই বলে যেও জয় জগন্নাথ। মন্দিরের ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর। আমি কখনো পুরীতে যাইনি, তো জগন্নাথ মন্দির বা জগন্নাথকে দর্শন করা হয়নি, তো দীঘাতে এসেই জগন্নাথ দেবকে দর্শন করলাম।
তোমরা সবাই আমার ভিডিও দেখো, তাই ভালো লাগে? Thank you. এই যে আমার ছোট ছোট সাবস্ক্রাইবার, কোন ক্লাস সবার? সবাই সিক্সে? পড়াশোনা হয় তো? Thank you. সবাই আমার ভিডিও দেখে, তো thank you. আচ্ছা, এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা মন্দির ঘুরে বেরিয়ে গেছি, এদিকে পুরো ঘেমে একেবারে স্নান। আমি আর ঋষভ চলে এসেছি, কারণ আর ভাল লাগছে না রোদে, এতটাই রোদ, এতটাই গরম।
ঢোকার সময় ভালো লাগছিল, বাট ভেতরে গিয়ে আর শরীরে দিচ্ছে আর রোদের তাপ হতে গিলে খাচ্ছে একদম।
হ্যাঁ, যখন এসেছিলাম কি সুন্দরভাবে একদম সুন্দর একদম ছিলাম, কিন্তু বাইরে বেরোনোর সময় পুরো
নিচে গরম, উপরে গরম, মাঝখানে আমরা।
পুরো তাপ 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 প্রবাহ। এই গরমে আসা উচিত নয়, আসলে সন্ধেবেলা সূর্যটা ডুবে গেলে তারপরে আসা উচিত, আর অথবা অন্য সিজনে তো কোনো কথাই হবে না, কিন্তু এই গরমটা তো একদম নয়, প্লিজ।
হ্যাঁ, সিজনে তো রোদ, মানে রোদ তো থাকবে।
যাই হোক, মানে শীতকালটাই ঠিক আছে, কিন্তু গরমকালে নয় আর দিনের বেলা নয়।
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক আছে।
আর ট্যান তো পড়ে গেছে, একদম জম ট্যান পড়ে গেছে। চলে এসেছি আমরা উদয়পুর বিচে। তো চল এবার বিচের দিকে যাওয়া যাক। না না ব্লাড না, আমি ভিডিও।
জগন্নাথ মন্দির ঘুরে তারপরে কিন্তু আমরা চলে এসেছি এখন উদয়পুর বিচ। আর দীঘায় এসেছি, উদয়পুরে আসবো না সেটা কখনো হতেই পারে না, কারণ উদয়পুর জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লাগে।
ফাইনালি আমরা চলে এসেছি এখন উদয়পুর বিচে।
উদয়পুর জায়গাটা আমার কেন ভালো লাগে জানো? এখানে বিচে বসে সুন্দর সুন্দর খাবার খাওয়া যায়। তো প্রথমেই কিন্তু আনারস নিয়েছিলাম এক প্লেট, যেটার দাম নিয়েছিল একশো টাকা। বেশ ভালো ছিল, মশলা দিয়ে মাখিয়ে দিয়েছিল। আর উদয়পুর বিচে আসবো, কাঁকড়া খাবো না, মাছ খাবো না, এটা হতেই পারে না। এই জন্যই আমার বেশি ভালো লাগে এখানে আসতে। তারপরে খেয়েছিলাম আমুদি মাছ। আচ্ছা, তোমরা কে কে আছো যারা মাছ খেতে ভালোবাসো? মানে আমি কিন্তু মাছ খেতে খুব ভালোবাসি, মানে যে কোনো মাছই আমার খুব ভালো লাগে। আর এখন আমি যে মাছটা নিয়েছি, এই মাছটাকে আমি বলি টুনা মাছ, কিন্তু এটাকে আবার সবাই কি একটা নাম বলছিল। যাই হোক, এই মাছটা খেতেও কিন্তু ভীষণ ভালো, যার মধ্যে কোনো কাঁটা নেই, আর ভীষণ ভালো খেতে, মানে একটু টক টক টাইপের হয়। নামটা আমি ভুলে গেছি, মাসি একটা নাম বলছিল। আর তারপরে আমার সবথেকে প্রিয় কাঁকড়া।
এরম ভাবে খাবি।
দেখতেই পারলে আমি একদম বিচে বসে সুন্দর ফিল নিয়ে কাঁকড়া খাচ্ছিলাম এবং আমি সবাইকে শেখাচ্ছিলাম কীভাবে কাঁকড়া খেতে হয়। মানে কাঁকড়া খেতে আমি খুব ভালোবাসি আর খুব ভালো কাঁকড়া খেতেও পারি, তো সেটাই আমি সবাইকে আবার শেখালাম। তারপরে চলে আসলাম ভাইয়ের সাথে একটুখানি জলে ঝাপাঝাপি করার জন্য। যাক, ভাই তো নেমে গেছে, আমি এখানে এখন শুয়ে পড়েছি একটু ভিডিও করার জন্য। ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি।
Ready, ready, start.
তো আমরা আমরা আমরাই বলছি, আমরা বেরিয়ে পড়েছি উদয়পুর থেকে। আবার কবে আসবো জানি না। উদয়পুর টাটা। আমরা এখানে আমাদের সবার অবস্থা, সবাই ভিজে ভাজে একাকার, বিশেষ করে আমরা আমরা তিনজন।
একবার পেছন ঘোরো সবাই, এই সবাই একবার পিছন ঘুরে তাকাও, একবার তাকাও তাকাও লাস্ট।
তাকাও এদিকে। আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে, কিন্তু আমাদের তিনজনের অবস্থাটা খারাপ, বাকি সবাই একটু ঠিকঠাক আছে। তো আমরা বিচ থেকে এসে সুন্দর ফ্রেশ হয়ে গেছি। ওরা সবাই পুলে গেছিলো, কিন্তু আমি পুলে আর যাইনি। আমি একদম সুন্দর ফ্রেশ হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা দুপুরে লাঞ্চ করতে। তো চলো লাঞ্চে এখন কি কি আছে শেয়ার করবো তোমাদেরকে। লাঞ্চে আছে স্যালাড, ভাত, ডাল, এদিকে বেগুনি, মশালা ভিন্ডি, এটা কি? এটা শুক্তো মনে হচ্ছে, মাছ, মাটন। হ্যাঁ হ্যাঁ, ও শুক্তো খাবে না। বাহ ভালো।
লাঞ্চ কমপ্লিট করার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেই অকারণে মনটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল। জানি না কেন খুব কান্না পাচ্ছিল, কেঁদেও ফেলেছিলাম মাঝখানে। মনটা অনেক দিন যাবতই খারাপ। যাই হোক, মন ভালো করার জন্য ঘুরতে গিয়েছিলাম, কিন্তু মন খারাপ কি সেভাবে কখনো ভালো হয়? ঘুরতে গেলেই বা মনের খারাপটা সেটা থেকেই যায়, যতই আমরা হাসি থাকি খুশি থাকি, একসময় সেই দুঃখের কথা বা কষ্টের কথা মনে পড়েই যায়। আর এমন অনেক মন খারাপ থাকে যা আমরা হয়তো ভোলার চেষ্টা করলেও সেগুলো ভুলতে পারি না, যত ভোলার চেষ্টা করি তত বেশি মনে পড়ে যায়। এরপরে সারা সন্ধেটা মনামি দিয়া সৌরভদার গান শুনেই কাটিয়েছিলাম। সেদিন মনটা আর ভালো ছিল না বলে কোনো ভিডিও করতে পারিনি, সন্ধে স্ন্যাক্সও খাইনি, রাতে ডিনারটাও করিনি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারপরে আমরা ব্যাক করে চলে এসেছিলাম বাড়ি। যাই হোক, আজকের এই ভিডিও কেমন লাগলো জানিও। কাল থেকে আবার ডেলি ভ্লগ আসবে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।